গ্লোবাল সুপার লিগে ইতিহাস গড়লেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এবারই প্রথম মাঠে গড়িয়েছে গ্লোবাল সুপার লীগ। উদ্বোধনী আসরে সুযোগ পেয়েছেন বাংলাদেশি তরুণ pacer Tanzim Hasan Sakib. Guyana Amazon ওয়ারিয়র্সের হয়ে নিজের প্রথম ম্যাচেই জাত চিনিয়েছেন তিনি। গ্লোবাল সুপার লিগের ইতিহাসে প্রথম উইকেটের মালিক হয়েছেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। লাহোর কালান্দার্সের ওপেনার মির্জা বাইগকে এলবিডব্লিউ করে এই ইতিহাস গড়েন টাইগার পেসার। দুর্দান্ত বোলিং করে তার দল গায়ানাকে জিতিয়েছেন সাকিব। তিন দশমিক দুই ওভারে বিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন তিনি। পাকিস্তানি ফ্র্যাঞ্চাইজির দল লাহোর কালান্দার্স প্রথমে ব্যাটিংয়ে নেমে সাকিব ডোয়াইন প্রিটোরিয়াসদের বোলিং তোপে উনিশ দশমিক দুই ওভারে একশো পঁচিশ রানে গুটিয়ে যায়। দলের পক্ষে সর্বোচ্চ আটচল্লিশ রান করেন টম অ্যাবেল। ডোয়াইন প্রিটোরিয়াস একুশ রান খরচায় নেন চারটি উইকেট। সাকিবের মতো দুইটি উইকেট শিকার করেন হাসান খান। জবাবে শাই হোপ এবং কেমো পলের ব্যাটে তেরো বল বাকি থাকতেই জয় তুলে নেয় গায়ানা। শাই হোপ তেতাল্লিশ বলে অপরাজিত পঁয়তাল্লিশ এবং তেরো বলে দুটি করে চার ছক্কায় খেলেন হার না মানা সাতাশ রানের ইনিংস।
Keemo Paul.